এক গ্রামের পাশের জঙ্গলের এক পোড়ো বাড়িতে এক ডাইনি বাস করত। এই পৃথিবীতে ডাইনির নিজের বলতে কেউ ছিল না, শুধু মিউ নামের এক ছোট্ট কালো বিড়াল ছানা ছাড়া। বিড়াল ছানাটিকে ডাইনি তার নিজের চেয়েও বেশি ভালোবাসত আর খুব যত্ন করত।
আমার লক্ষ্মী মিউ সোনা, তুমি কি খাবে? তুমি কি ছাগলের দুধ খাবে? Mu mu.
সেই জঙ্গলের ধারের মাঠে গ্রামের লোকেরা ছাগল চড়াতে আসত, কারণ সবথেকে সবুজ আর তাজা ঘাস সেখানেই পাওয়া যেত।
আচ্ছা দাদা, আমি তো গ্রামে নতুন এসেছি, তা শুনেছি এখানে নাকি কাছেই এক ডাইনি থাকে।
ঠিকই শুনেছ।
এখানে আসতে তোমাদের ভয় করে না?
আরে না, আগে ভয় করতো, কিন্তু এখন আর করে না।
কেন দাদা?
এখানে ছাগল চড়ানোর অনুমতি ডাইনি আমাদের দিয়েছেন, সেজন্য অবশ্য প্রতিদিন এক বাটি করে ছাগলের দুধ ভেট দিতে হয় আমাদের, ওর বিড়াল ছানার জন্য।
সে কি দাদা, প্রতিদিন এক বাটি ছাগলের দুধ?
হ্যাঁ, আমাদের মধ্যে থেকে রোজ একজন করে ডাইনিকে ছাগলের দুধ দেয়, তাই সমস্যা হয় না।
তার মানে এখানে ছাগল চড়াতে গেলে আমাকেও দিতে হবে?
হ্যাঁ, সে তো হবেই। যাই হোক, আজকের দুধটা দিয়ে আসি, কালকে আবার তোমার পালা। পাঁচু নামের ওই লোকটা আর কোনো উত্তর না দিয়ে চুপ করে গেল, কিন্তু মনে হলো সে মনে মনে কিছু একটা ভাবছে। অন্য লোকটি গিয়ে এক বাটি দুধ ডাইনির দোরগোড়ায় রেখে এলো। তারপর সবাই ছাগল নিয়ে যে যার বাড়ি চলে গেল।
এ কি, ওটা কি করছো?
শোনো, কাল আমার পালা, মানে ওই ডাইনিকে কাল আমার থেকে এক বাটি দুধ দিতে হবে।
হ্যাঁ সে তো জানি, কিন্তু ওটা কি মেশাচ্ছ?
আরে আমি অত সহজে দুধ দেবো কেন? এটা কি মগের মুল্লুক নাকি? আমি এই দুধে বিষ মিশিয়ে দিচ্ছি। এই দুধ খেলেই ওই ডাইনির ছানা মরে যাবে, আর তাহলেই ওকে আর কোনোদিনও আমাদের দুধ দিতে হবে না।
ওগো, ভুল কিছু করো না, পরে আমরা বিপদে পড়বো।
আরে ধুর, এই যে আমার হাতে দেখছো রক্ষা তাবিজ, এটা আমি এক সাধু বাবার কাছ থেকে এনেছি, আর আমাদের এই বাড়িটাও সাধু মন্ত্র পড়ে বেঁধে দিয়ে গেছে। ওই ডাইনি আমাদের কিচ্ছু করতে পারবে না।
পরের দিন ছাগল চড়ানো শেষে পাঁচু সেই দুধের বাটিটা ডাইনির দোরগোড়ায় রেখে এলো।
Mu mu. বুঝেছি লক্ষ্মী সোনা, একটু দাঁড়া, আমি দুধটা নিয়ে আসি। এই নাও লক্ষ্মী সোনা, খেয়ে নাও। Mu mu.
Mu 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 mu. এ কি হলো? এ কি হলো তোর? এমন করছিস কেন? Mu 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 mu. না, আমার সাথে বিশ্বাসঘাতকতা! আমার বিড়ালের দুধে বিষ দিলি, এর প্রতিশোধ।